পকোড়াটা হয়েই এসেছে, আর একটু অল্প আছে, এটা হয়ে গেলে তারপর আর আবার চিকেন বসাবো এখানে। এটা শুরু হোক গোপালকে দিয়ে। দেখো আমাদের গোপাল এখনো সোয়েটার ছাড়েনি। আর এখানে আমাদের, আমি তো এখন বাপের বাড়িতে আছি, তো তোমাদের আমি গোপাল দর্শন করিয়ে দিলাম বাপের বাড়ি। আজকে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশের প্রথম দিন, তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাই এই বছরটা পুরো ভালোভাবে কাটাও এবং খুবই শান্তিতে কাটাও এবং সুস্থ থাকো, এই কামনা করি। খুব আনন্দ খুশিতে ভরে যাক তোমাদের জীবন। তো আজকে আমি আমাদের বাপের বাড়িতে আজকেই বিকালবেলা আমি চলে যাব। তো আজকে একটু খাওয়া দাওয়ার প্রিপারেশন করতে হবে। যাচ্ছে একটু শ্রেয়াঙ্কের পাপার সঙ্গে দোকান, বাড়িতেই রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে। ছুটিটাও শেষ, কাল থেকে স্কুল আরম্ভ, তো তাড়াতাড়ি করে দুপুরে খাওয়া দাওয়া করে চলে যাব। বোন আসবে বলেছে, আর ভাইও আমার ভাই বউকে নিয়ে, ও ভাই বউ তো গিয়েছিল ওর বাড়ি, তো ওখান থেকে ও আসছে। তো তিনটে ফ্যামিলি মিলে পুরো বাড়িতেই একটু খাওয়া দাওয়া করবো। কোথায় কি ঘুরতে গেছো, কোথায় পিকনিক করছো আজকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। চলো ব্লগটা অবশ্যই দেখবে। দেখো কি হচ্ছে, এই যে সব রান্নার প্রিপারেশন। বাড়ির কাছে দেখো মাছ এসেছে বিক্রি করছে, এই মাছটা হেভি।
কখন বাজবো তার ঠিক নেই। আর দুটো দাও জলেতে কাণ্ড জল কাণ্ড।
আমার মোবাইল তো দিয়ে দিলে।
এ নাও তোমার ফোন, তোমার ফোন কই নাও।
আর তাই জন্য
যেন মনে হচ্ছে আমি কান্নাকাটি করেছি, চোখ মুখের অবস্থা দেখো। ঘুম থেকে এই উঠেছি বলে ওই জন্য মনে হচ্ছে। যাচ্ছি এখন দোকান, গাড়ির এখন হাওয়া চেক করছে।
কত ছিল?
এখন আমরা আমতায় আছি। নদীতে কত জল। আজকে বাড়িতে চলে যাব তাই, না হলে আমাদের এই আশ্রমে আজকে কল্পতরু উৎসব ছিল, খুব ভালো হতো দেখতে পেলে। এই মাংসটা দেখো, সবে এলাম, একটু আমতায় গিয়েছিলাম, এবার তাড়াতাড়ি রান্না বান্না করে খেয়ে দিয়েই বাড়ি পালাতে হবে। এগুলো লাগেজ গুলো আবার প্যাকিং হচ্ছে। দেখি উঠে পড়েছে। Happy new year Shreyank সোনা।
এনেছে আলুর দম আর এই পরোটা ঘর থেকে, আর সব খাবে এখন টিফিন।
মোয়া রসগোল্লা আছে।
এই সবে বোন এলো, রিক্সা এসেছে এই সবে। বস রাধার কাছে বস।
এটা বাবার আমাকে দিয়ে দিতে হবে, মশলা বারবার
আলুটা ভাজা হচ্ছে। বাড়ি থেকে কত সবজি এসছে আমাকে দেবে বলে, প্রচুর সবজি। এটা একটা কি শাক তো, এটা সেই ইয়ে শাক, কড়াই শাক। মিষ্টি অঙ্কুকে দিলি না, চলে গেল তাহলে। একটা খাই দাও, খালি পেটে আছি। চল।
গরম।
এখন ভাতটা হয়ে পাঁপড় ভাজা হচ্ছে, মাংসটা এবার বসাবো। মাংসের আলুটা ভেজে রেখেছি, ওই তেলেই পাঁপড়টা ভেজে নিলাম। মাছটা এখন হচ্ছে, অনেকটাই সময় লাগবে ভাজা হতে। রসুন দিয়েছি দেখো, প্রত্যেকবারই মটন হলে রসুনটা দিই গোটা দু তিনটে। প্রিয়াঙ্কার পাপা খাবে, ভাই খাবে। আবার চিকেনও হবে আজকে, মটন হচ্ছে চিকেনও হবে। স্যার আসছে, গাড়ি থেকে নামবে। এই এই গাড়ি লেগে যাবে, দাঁড়া, লেগে যাবে, লেগে যাবে। শ্রেয়াং এইদিকে আয়, লেগে যাবে। ভাই এসে গেছে, চলে আয়, চলে আয়। হয় এ বসে বললো। এই সোহম, সোহম অনেক তাড়াতাড়ি এসেছো, আসো আসো, আসো। অনেকটা বারোটায় বাজছে। খাড়া বনে রান্না হচ্ছে। কি বলছে আমার দিদি?
খাড়া বনে ফিসটা আর হলো না আমার দিদি,
হ্যাঁ, আমি আর তো জামাই বাবুকে নিয়ে একা করতে যাবো, ধরা ডিমের ঝোল।
তাই যাবি। ওই জন্য কি আমার জামাই বাবার মুখটা এরকম খাড়া বনে ফিসটা যেতে
হ্যাঁ কি গো,
না না, আমি
পারে না বলে বউকে নিয়ে।
হ্যাঁ
আমি পয়সা ওটা দিয়েছি।
আমার বাড়ি খুব আনন্দ করেছো তো, ঘোরাঘুরি করেছো তো? হ্যাঁ, দাদাকে একা রেখে চলে গেছো বলো। পূজা কি এনেছে, এটাকে কি বলে জানি না, কি একটা মিষ্টি এনেছে, খাই, দিয়েছে আমাকে খেতে। চিকেন পকোড়া হবে এটা। আবার বাইরে দেখো একটা উনুনে রান্না হচ্ছে, এই পাশেই পচা পুকুর আছে, আর এই রান্না হচ্ছে এই বাইরে। ওইদিকে অন্য রান্না হচ্ছে, এইদিকে আবার অন্য রান্না হচ্ছে। এখানটা পরিষ্কার আছে, খুব সুন্দর। কি
রান্না রান্না করে হয়নি, আবার একটা উনুন জ্বালিয়েছে পুকুর পাশে। হ্যাঁ, পিকনিকই তো হয়ে গেল গো।
হ্যাঁ, আজকে পিকনিক বলে কথা। এই যে পকোড়া বানাচ্ছি,
কি বানাচ্ছ এটা?
বাচ্চারা সব আছে, চিকেন পকোড়া, তারপর আবার চিকেন হবে, মাটন ওইদিকে বসিয়ে এসেছি, শাক হয়ে গেছে, চাটনি হয়েছে, পাঁপড় ভাজা হয়েছে।
কিসে পাকোড়া? ওটা কি গো
কি ওটা লেবু, ওটা বাতাবি লেবু, ওই লেবুটা ওরকম বড়ই হয়।
এত বড়?
ওইদিকে নেই লেবু। কিরকম রান্নাটা হচ্ছে, হাওয়াতেও ভালোই জ্বলছে এই উনুনটাও, খুব সুন্দর হচ্ছে, দারুণ। ছোট মোটো করে এখানেও পিকনিকটা হয়ে গেল, পকোড়াটা হয়েই এসেছে, আর একটু অল্প আছে, এটা হয়ে গেলে তারপর আর আবার চিকেন বসাবো এখানে। চিকেনটা হবে এখানে, তো পেঁয়াজ দেওয়া হয়ে গেছে। আর আজকে চিকেনটা আদা রসুনটা আমি একসঙ্গেই দিয়ে দিয়েছি। আমি আগে নালে রসুনটা ভেজে নিই, তারপরে আদাটা দিই। আজকে প্রচুর ঝামেলা, অনেকগুলো প্রিপারেশন হয়ে গেল রান্নার। পাপাই পুজো করে নিচ্ছে, first January, happy new year. মাংসটা কষা করব, কারণ ওইদিকে যে মাংসটা করেছি ওই মটনটা মাটনটা অনেকটা ঝোল করেছি। এই আসল গুড়, বোন বলছে এটাই আসল গুড়, ভাই বউ এনেছে ওর বাপের বাড়ির ওখান থেকে, মামার বাড়ি, হ্যাঁ মামার বাড়ি থেকে এনেছে। তোর মামার বাড়িটা কোন জায়গায়?
এই যে আসল গুড় হচ্ছে,
শিমুরালি থেকে এনেছে।
আসল গুড় এরম চাপলে ভেঙে যাবে। এই যে, হুম, এই যে এরম চাপলে ভেঙে যাবে।
খেজুরে গুড় তো। বাহ, ওরে বাহ।
আর আমাদের এদিকে যে পাটালি গুড়টা পাওয়া যায় সেটা হচ্ছে শক্ত পাথরের মতো, সেটা কিছুর দ্বারা ভাঙতে হয়। আর এটা হচ্ছে আসল গুড়, চাপলে ভেঙে যাবে।
জানুয়ারির ফিস্ট হচ্ছে ঘরেই, এখন ঘরে ফিস্ট। এই যে সব শাক পড়ে গেছে ভাতেতে, এবার মাংস পড়ছে, মাটন।
আর একটা রসুন ভাইয়ের।
হ্যাঁ তিনটে রসুন আছে, যদি একটা নিয়ে যাস তুই।
আলু কই মা? আলু তুলুনি
শিয়াং খাবে, খাবে।
মা, নাল্লি নেই বাবা, লঙ্কাটা
নালি নেই।
নাল্লি আনিনি রে বাবা, ভুলে গেছি আনতে, মাঝ রাস্তায় মনে পড়েছে যে নাল্লি নিইনি মাংসের।
নাল্লি একটাও নেই, সরে যাও। তোকে তো একটা দিয়েছি।
খাই সবাই এখন খা, তারপরে আবার।
কি
কেমন হয়েছে রান্না শ্রেয়ান?
ভালো।
সিদ্দিক সাহেব ভালো হয়েছে ভাইপো?
ফুলকপি
এবার দেখো তেঁতুলের চাটনিটা দেখো, ওহ কাঁচা তেঁতুলের হেভি চাটনিও আছে। আমি ফার্স্ট জানুয়ারি পাগলির মতো দাঁড়িয়ে আছি। চানটা এই একটু আগেই করেছি, চুল এখনো আজরানো হয়নি। খেয়ে দিয়ে আবার বাড়ি চলে যাব। হ্যাঁ রে বাবা, খেয়ে দিয়েই চলে যাবো। সিদ্দিক শাহ বলছে খেয়ে দিয়েই চলে যাবে।
যাব ভাত দেবো তো?
মাংস
বাস আর না।
হম আচ্ছা, আমাকে আমি এই বাপের বাড়ি থেকে এবার যাবো বলে বলছে, যত দেরি করে যাওয়ার চেষ্টা চলছে। দেখো পাঁপড় দিয়ে চটকে ভাত খাচ্ছে, আর এইদিকেও দেখো ছেলে আর বাবা দুজনেই সমান। সব থেকে দেখো এই যে,
কি চর্বি খাচ্ছ?
এই যে
ছোট জামাই খেলে অনেক ভাত খায়।
খেয়ে নি।
আবার?
ছেলের পাতের মাংস আর এই দেখো কিরকম গুঁড়িয়ে খেয়ে ফেলেছি।
হ্যাঁ, এমন।
হ্যাঁ রেডি হচ্ছি, চলে যাবো এবার। হ্যালো, ওই টাটা সিদ্দিক শাহ, টাটা। দেখি দেখি দেখি।
টাটা।
হুম, আর একজন ঘুমাচ্ছে, সোহম। আসছি। এখানে এখানে মামিদের সব প্রণাম করছে। পুরো রাস্তায় এলাম, জ্যাম নেই। ডোমজুড় ইস্কন মন্দিরের কাছে এসেই দেখো ফার্স্ট জানুয়ারিতে প্রচুর জ্যাম, লক্ষ লক্ষ মানুষের ভিড়। মানে ওইদিকে রাস্তাটা এত ভিড়, তো মেন রোডটা পুরো জ্যাম, অনেক দূর পর্যন্ত মেন রোডটা জ্যাম হয়ে আছে। বাইক ছিল বলে রক্ষা পেয়েছি, বাড়ি আসতে পেরেছি সেদিন। কারণ সাইড দিয়ে দিয়ে পাশ কাটিয়ে পাশ কাটিয়ে আসা হয়েছে, কিন্তু তবু অনেকক্ষণ দশ পনেরো মিনিট রুখতে হচ্ছে, আবার একটু গিয়ে এরকম প্রচুর জ্যাম ছিল। কিন্তু বড় বড় গাড়িগুলো যে কতক্ষণ পর বাড়ি গেছে সেটা আমি বলতে পারবো না, মানে ধারণার বাইরে, এতই জ্যাম ছিল। জ্যাম দেখে অবাক।
যাই হোক, বছরের প্রথম দিন বলে কথা, সবাই তো আনন্দ করবে। আমাদের ডোমজুড়ে ইস্কন মন্দিরটা খুবই ফেমাস, আবার তার সাথে পাশেই আছে একটা বড় পার্ক, নীলাঞ্জনা পার্ক, সেটাও বড় ভালোই ফেমাস। তো যার কারণে সবাই এসেছে ঘুরতে ছুটির দিনে, আর প্রচুর জ্যামজট লেগে গেছে। দুদিকে গাড়ি সারি দিয়ে পার্কিং করা আছে, দেখো প্রচুর লোক এখানে এসেছে ইস্কন মন্দিরে। যাই হোক, শ্রেয়াঙ্কের পাপাও বলেছিল যদি তাড়াতাড়ি আসতে পারি ইস্কন মন্দিরে একটু পুজো দিতে যাব, তো বাড়ি থেকে তাড়াতাড়ি আসতে পারিনি, সন্ধে হতেই যাচ্ছে। আর ইস্কন মন্দিরে যা ভিড়, আর যাওয়া যাবে না, তো এখানে একটু ফুল নিয়ে নিয়েছে, বাড়িতে পুজো করে নেবে।
ছটা বাজে, চলে এসেছি বাড়ি।
কি কি দিয়েছে মামার বাড়ি থেকে?
বাড়ি দেখ নাই, দেখ কি শাক দিয়েছে, এগুলো সব এনেছে যে এটা মায়ের ওখান থেকে।
কি শাক এটা?
এটা ভালো শাকটা, এটা একটা কড়াই শাক, খুব সুন্দর খেতে হয়। মূলো এখনই মূলো ছাই হয়ে গেছে দেখ না। তারপরে এতে খাবার দিয়েছে এই,
মিয়া মোড়ে সেই কেকটা দিয়েছে, মিয়া মোড়ে।
হ্যাঁ মিয়ামোড়ের কেক। এটা দুরকম, এই এটা কি, এটা কি, এটা কি তোর মামির বাড়ি থেকে এনেছে, মামির বাপের বাড়ি থেকে। কি কুমড়ো, চাল কুমড়ো, চাল কুমড়োর অর্ধেকটা, লাউ অর্ধেকটা, এতে মাছ আছে, এটা ফ্রিজে ঢোকাতে হবে। দই আছে, দইটা চাইলো দিল না। এটা কি? এটা গুড়, এই যে মামির ওখান থেকে এনেছে।
ও
ওই ব্যাগে আবার কি আছে কি জানি, ব্যাগটা কেচে দিতে হবে। এইটাই কি দিয়েছে এখন জানি না। কারি গুচ্ছে, তোর দিদান কি দিল বলতো দেখি, দেখা শ্রেয়াঙ্ক, এটা কি? ও কাঁচ তেঁতুল, তারপরে গাছের কলা, তারপরে আচ্ছা ওই এ পিঠে পার্বণের জন্য দুটো রকম নারকেল দিয়েছে, গুড় আছে এর মধ্যে, কি কত যে জিনিস এনেছি।
ও আর কলা।
এর মধ্যে দেশের মুড়ি আছে,
মামার বাড়ি গেলে তো এমন হবেই।
এই দেখ এর মধ্যে মুড়ি ভর্তি আছে। মুড়িটা এই দেখো, ওখানের মুড়ি তো দারুণ।
হেভি মুড়ি,
মুড়িটা দেখো কত সুন্দর, এটা ঢেলে রাখতে হবে,
সেরা সেরা মুড়ি। আরো মুড়ি।
ঢেলে দাঁড়া। এইটাই কি দিয়েছে, কাঁড়ি গুচ্ছে জিনিস সব বিধান বেঁধে দিয়েছে রে।
এইটাতে কি দিয়েছে দেখি।
আচ্ছা, এটা চাল গুঁড়ি আছে,
ও
পিঠে খাওয়ার জন্যই দিয়েছে রে দিদান। আর কি আছে? কি আছে
এটা নাও। এবার দেখো এই ব্যাগটায় আবার কি আছে।
কি ব্যাগটা? এই দেখো, এই যে এরা মুড়ে দিয়েছে, এটা খুললে বুঝতে পারবে। এরকম ঝাড় লক্ষ্মী ঠাকুরের পৌষ মাসে এই ধান লাগে, আমার ভাই এটা তৈরি করেছে। আর এর মধ্যে শ্যাঙ্কের পাপার সব আছে ওষুধ। আর আর কি আছে? সিয়াং বই নিয়ে গিয়েছিল, বই আছে। হ্যাঁ, সিয়াঙ্কের গিফট গুলো আছে। ও মাই মোয়া দিয়েছিল, মোয়া এনেছিল, চারটে মোয়া আবার দিয়ে দিয়েছে। না খা, খেয়ে দেখ। চল আমি ভাত বসিয়ে দিই, মাংস নিয়ে এসেছি, খাবি এনে। রান্না বান্না সব করা হয়নি, বাড়ি থেকে আনা হয়েছিল, ভাতটা মা দিতে ভুলে গেছে, ভাতটা শুধু করা হলো, মাংস মা দিয়েছিল, সব রাত্রিরে ডিনারটা করা হচ্ছে। সোফাতে পুরো একদম এই অবস্থায় আছে, কালকে আমাকে এত বাগাতে হবে কি বলবো, সব পড়ে আছে, অনেক কাজ এইদিকে এরকম, এগুলো সব ধোয়াধুয়ি করতে হবে কালকে। তো চলো ডিনারটা আমিও সেরে ফেলি। এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। Tata, bye bye, good night. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।